সুপ্রিয় দর্শক, HOQUE GREEN WORLD চ্যানেলে আপনাদের জানাই স্বাগত। থাম্বনেল এবং টাইটেল দেখে অনেকেই বুঝে গেছেন আমি কী গাছের ভিডিও করছি। হ্যাঁ বন্ধুরা, আমি আজকে যে জিনিসটা দেখাবো সেটা হচ্ছে সাইকাসের চারা কিভাবে তৈরি করবেন। সাইকাস গাছটি সম্পর্কে অনেকেই হয়তো ধারণা আছে, অনেকেরই নেই। যাই হোক, এটি হচ্ছে সাইকাসেরই একটা রাইজয়েড থেকে তৈরি বীজ, এখান থেকে চারা তৈরি হবে। সাইকাস সম্পর্কে অনেকে চেনে না হয়তো, তো যাই হোক, আমি যাদের দেখেছেন হয়তো নাম জানেন না, তারা স্ক্রিনে পেয়ে যাবেন, গাছের ছবিটা দিয়ে দিচ্ছি আমি। আর এর অবস্থানটা একটুখানি আলোচনা করলে আপনাদের একটু ধারণা ভালো হবে, কারণ একটি একটু ব্যতিক্রমী গাছ। পৃথিবীর যতগুলো উদ্ভিদ আছে সে সমস্ত উদ্ভিদকে আমরা প্রথমে দুভাগে ভাগ করেছি, একটা হচ্ছে অপুষ্পক, একটা হচ্ছে সপুষ্পক। সপুষ্পক উদ্ভিদকে আবার আমরা দুভাগে ভাগ করেছি। এখানে অপুষ্পক নিয়ে আমি আলোচনাই করব না, সপুষ্পককে আমরা ভাগ করেছি দুটো ভাগে, একটা হচ্ছে ব্যক্তবীজী, একটা হচ্ছে গুপ্তবীজী। এখানে আমি গুপ্তবীজী নিয়ে আলোচনা করব না, আমি শুধু এখানে আলোচনা করব ব্যক্তবীজী। ব্যক্তবীজী উদ্ভিদ যেহেতু এই সাইকাসটি, তাহলে ক্লিয়ার হলো যে কোন জায়গা থেকে কোন জায়গাতে আসলাম। এই ব্যক্তবীজীর উদ্ভিদের একটি বৈশিষ্ট্য, প্রধান বৈশিষ্ট্য যেটা বলছি সেটা হলো এদের ফুল হবে, ফল হবে না, বীজ হবে। তাহলে ফল না হলে বীজ বাইরে থেকে দেখা যাবে, এই জন্য এর নাম ব্যক্তবীজী। ব্যাস, এটুকুই বললাম। এবার আমরা চেষ্টা করব এই গাছের বীজ থেকে কিভাবে, বীজ বলবো না আমরা, এটা অ্যাকচুয়ালি রাইজয়েড থেকে তৈরি বেবি প্ল্যান্ট। আপনারা যখন দেখবেন যে একটা সাইকাস গাছ খুব পুরাতন হয়ে গেছে, বয়স হয়ে গেছে, তখন চারপাশ থেকে এরকম তৈরি হয়। আমার যেটা মাদার গাছ আছে সেখান থেকে এটা ম্যানেজ করেছি। এইটা আমি জলে, মানে বালি এবং জল একটু ময়েস্ট তৈরি করে সেটাকে এখানে ফেলে রেখেছিলাম, ফলে এখানে কিছুটা শেকড় বেরিয়ে এসছে। এবার এইটা একটা মিডিয়া তৈরি করে, মানে মাটি, কম্পোস্ট, কোকোপিট এবং আপনার বালি এসব দিয়ে এটা মিডিয়া তৈরি করেছি। এবার এখানে আমি এটাকে বসিয়ে দেব। বসানোর পর আমি দেখব। তো বন্ধুরা, এটাকে বসিয়ে দেওয়া হলো, দেখতে পাচ্ছেন আশা করি। এবার এইটা এক মাস পরে কি অবস্থা হয় সেটা আমরা দেখব। এক মাসের মধ্যে কিন্তু এর জার্মিনেট হয়ে যাবে, অর্থাৎ পাতা বেরিয়ে যেতে পারে সাধারণত এই গ্রীষ্মকালে। তো চলুন এক মাস পরে কি হতে পারে সেটা দেখব। হ্যালো বন্ধুরা, চলে এসেছি জিনিসটা আবার এতদিন পরে। দেখুন, এটা একটা পাতা ছোট বেবি মানে প্ল্যান্ট থেকে বেরিয়ে এসছে, এই যে দেখতেই পাচ্ছেন। তো এইটাকে কিন্তু আমাদের আরও ওয়েট করতে হবে মোটামুটি 20 দিন, মোটামুটি 3 সপ্তাহ ধরুন, 3 থেকে 4 সপ্তাহ পরে, মানে 1 মাস বলবো না, তার একটু আগেই পাতাটা খুলে যাবে। তারপরে আমরা দেখব, আলোচনা করব। তো এটা কিন্তু একটা জিনিস মনে রাখবেন, এরা জল খুবই কম পছন্দ করে, জল না শুকালে জল দেবেন না। তো <clears throat> জল শুকিয়ে যাওয়ার পরে হাত দিয়ে দেখবেন, ঠনঠন করে দেখতে পায়, বাইরে থেকে বুঝতে পারবেন, তারপরে জল দেবেন। জল খুব কম লাগে এদের। তো আমরা সেভাবেই রাখবো এবং মোটামুটি 3-4 সপ্তাহ পরে আবার আমরা এটা এই জায়গাতেই দেখব কী অবস্থা হতে পারে। হ্যাঁ, তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন বেশ সুন্দর হয়ে পাতা বেরোচ্ছে, কত সুন্দর আছে, কত কিউট, দারুণ লাগছে তাই না? মানে এটাও মনে হচ্ছে একটা কি বলবো পাতাবাহার বা ইনডোর প্লান্টের মতন একটা শোভা বর্ধন করছে। তো এই গাছটা কিন্তু আর এইরকম পটে কিন্তু রাখা যাবে না, কারণ এর শেকড় কিন্তু প্রচুর হয়। যদিও এই শেকড়গুলো মানে প্রধান মূল তৈরি হয় না, প্রধান মূল বলতে এরা প্রধান মূল থেকে অনেক গভীরে যায়, গিয়ে শাখা প্রশাখা মূল তৈরি হয়, এরকম নয়। মানে প্রধান মূল তৈরি হওয়ার পর নষ্ট হয়ে যায় এবং চার সাইড থেকে প্রচুর শাক, মানে কি বলবো, এক মানে যেমন ধান গম ভুট্টার যে আপনার চারদিকে ছড়িয়ে পড়ে যে শেকড়গুলো, সেরকম প্রচুর শাখা তৈরি হবে, প্রচুর শাখা, সরু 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 শাখা তৈরি হবে এবং সেই শেকড়গুলো দিয়েই সে মাটিকে আঁকড়ে ধরে রাখবে এবং প্রচুর ও নিচের গভীরের দিকে যাবে। এবং এরা রুক্ষ সূক্ষ্ম মরুভূমিতে থাকতে ভালোবাসে, বৃষ্টিপাত হলেও কি না হলে কি এর কোনো যায় আসে না, একটু লবণাক্ত জায়গা এলাকাতে, মরুভূমি এলাকাতে এরা খুব থাকতে ভালোবাসে। তো এরকম গাছকে আমরা মোটামুটি আরও 1 মাস পরে দেখলে দেখব যে দু একটা পাতা হয়তো হয়ে যাবে, তখন আমরা একটু আলোচনা করব। তো চলুন আমরা আরও কিছুদিন পরে এই গাছটির কী হতে পারে সেটা নিয়ে একটু দেখব। প্রায় 3 সপ্তাহ পরেও কিন্তু আর দ্বিতীয় কোনো এখনও পাতা বের হয়নি। তো এখন আমাদের ওয়েট করতে হবে, বুঝতে পারছি যে পাতাটা একটু আরও হয়তো বড় হবে। তো আমি গাছের একেবারে গোড়া থেকে দেখতে পাবেন কিনা আপনারা, এই যে এগুলো যে বেরোচ্ছে এগুলো কিন্তু এক একটা পাতা নিয়ে বেরোবে, অনেক দেরি হবে। আর যখন এই গাছটাতে 3-4টি পাতা হয়ে যাবে তখন আমি কিন্তু টব পরিবর্তন করে নেব এবং ঠিক ওই সময় আমি আবার সেকেন্ড ভিডিও নিয়ে আসবো। যদি আপনাদের কারো পছন্দ হয় অবশ্যই সেই ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে। তবে হ্যাঁ বন্ধু, এখানে কোনো প্রকার খাবার দেওয়া হয়নি, মানে এই যে মিডিয়াটা তৈরি করেছি আমি, কম্পোস্ট, কোকোপিট, বালি আর একটুখানি দিয়েছি আপনার এক সুপার ফসফেট, SSP আর কি যাকে বলা হয়। তো এটা দিয়েই আমি তৈরি করেছি, অন্য কোনো খাবার দিইনি। তো আজকে আমি মোটামুটি এই ধরেন আপনার 10টি দানা এই ডিএপির আর কি, ডিএপি দানা দেবো। এখানে পটাশযুক্ত খাবারের কোনো প্রয়োজন পড়ে না, তাই আমরা এখানে ডিএপি দিয়ে গাছটার একটু যাতে বৃদ্ধি ঠিক মতন হয়। যে কোনো গাছ, এই গাছটা না শুধু, যে কোনো গাছ বৃদ্ধি দিয়ে আপনি মনে করেন যে আপনার কাঙ্ক্ষিত রেজাল্ট পাচ্ছেন না বা বৃদ্ধি যেটা হওয়া উচিত সেটা বৃদ্ধি হচ্ছে না, তখন আপনি কিন্তু ডিএপি ব্যবহার করবেন। তো বন্ধুরা, আজ এতটুকু এই গাছ সম্পর্কে, কারণ এই গাছটা বৃদ্ধির হার খুবই স্লথ, খুবই স্লথ। আর এই গাছ সম্বন্ধে মোটামুটি যেটুকু জানার আপনাদের প্রাথমিক অবস্থায় সেটুকু বলা হলো। যদি আপনাদের পছন্দ হয় অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন চ্যানেলটিকে, এবং এরকম যে সমস্ত ভিডিও আপনারা খুব একটা দেখতে পান না সেরকম ভিডিও দেখতে হলে অবশ্যই আমাকে ফলো করবেন। আর কথা হবে পরবর্তী ভিডিওতে। আজ এতটুকুই। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।